নবীর পরে নবী নাই, রাষ্ট্রীয় আইন চাই, রাষ্ট্রীয় আইন চাই। নবীর পরে নবী নাই, রাষ্ট্রীয় আইন চাই। এই আপোষ না লড়াই, লড়াই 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 চাই, লড়াই লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই,
লড়াই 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 চাই, লড়াই করে।
কানায় কানায় পরিপূর্ণ রাজধানীর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে সম্মিলিত খতমে নবুওয়ত পরিষদের সম্মেলনে যোগ দিতে ভোর থেকেই মানুষের ঢল। আজ শনিবার ফজরের পর থেকে আলেম ওলামা, ধর্মপ্রাণ মুসলমান ও তৌহিদি জনতা দলে দলে ঘটনাস্থলে আসতে থাকেন। কেউ পায়ে হেঁটে, কেউ নিজস্ব গাড়িতে, আবার কেউ বাস ও মেট্রোরেলে এসে অংশ নেন এই মহাসমাবেশে। তবে সকাল নয়টায় আনুষ্ঠানিকভাবে শুরু হওয়া এই সম্মেলন দুপুর পর্যন্ত চলবে বলে জানিয়েছেন আয়োজকরা।
নবীর জন্য আপনারা সামান্য ধৈর্য ধারণ করতে পারেন না, তাহলে বুঝতে হবে আপনাদের ইমানের মধ্যে সমস্যা। আপনারা যদি আমাদেরকে আজ মিছিলের সুযোগ না করে দেন, তাহলে চিরদিনের জন্য এই রাজপথ বন্ধ হয়ে যাবে। কোন সরকার এখানে সংসদে থাকতে পারবে না যতদিন না কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করা হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, নবীর পরে নবী নাই, রাষ্ট্রীয় আইন চাই, রাষ্ট্রীয় আইন চাই। নবীর পরে নবী নাই, রাষ্ট্রীয় আইন চাই। এই আপোষ না লড়াই, লড়াই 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 চাই, লড়াই লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই, কাফের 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 কাফের,
লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। কাদিয়ানীরা কাফের, কাদিয়ানীরা কাফের।
কাদিয়ানীদের আস্তানা গুড়িয়ে দাও, গুড়িয়ে দাও।
News Bangla twenty nine.